ছেলে চাকরি করলে মা বাপকে যদি না খেতে দেয়, না ইয়ে করে ও।
Good afternoon.
হ্যাঁ, তেলেঙ্গানা।
আজকে একটা নন্দীগ্রাম নিয়ে আজ একটা ভিডিও বানাবো ভাই।
ছেলে এখন করেনি।
যে নন্দীগ্রাম নিয়ে কুৎসা করেছিল তৃণমূল, সেই তৃণমূল এখন নিজেদের ক্যারেক্টারটাকে
বিহারে নয়, তেলেঙ্গানা। এবার করবে আস্তে আস্তে, যেহেতু ভালো হয় আইন, কাজের হয়, এই আইন ভালো সব জায়গায় পাস হয়।
তুলে ধরেছে। 2021-এ যে বিধানসভা নির্বাচন হলো, সেই 2021 সালে নির্বাচনে নন্দীগ্রামে মিটিং করতে গিয়ে মমতা ব্যানার্জি বলে ফেলল যে সিপিএমের কিছু দোষ নেই, সিপিএম কিছু করেনি, করেছে শুভেন্দু অধিকারী।
চাকরি করলে বউ নিয়ে চলে গেলে সহজ, তখন আর গ্রামে হ্যাঁ।
দেখুন তাহলে সিপিএম ধরে হারমাত বলেছিল এই নন্দীগ্রাম নিয়ে। আর এই নন্দীগ্রামে যে কারখানাটা করতে গিয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্য, আজকে রাজ্যে ক্ষমতায় না আসার কারণে, না আসতে পারার কারণে আজকে সিপিএমের নামে দুর্নাম দিয়ে পাবলিককে পুলিশ সাজিয়ে মানুষকে মারা হয়েছে। আজকে সেই বলেছে যে যত মানুষগুলো মারছে সব সিপিএম। হ্যাঁ, আমরা সব শুনেছি, সারা রাজ্যবাসী শুনেছে, মানুষকে মেরে রাস্তাঘাটে রাতারাতি লাশ গায়েব করেছে। আমরা ভাবতাম এই কারণে যে বামফ্রন্ট মানুষের জন্য কাজ করে, আর সেই মানুষকে কী করে মারতে পারে বামফ্রন্ট? কিন্তু খুব চিন্তার বিষয় আছে, খুব ভাবার বিষয় আছে। যারা মানুষের জন্য পথে ঘাটে মাঠে রাস্তাঘাটে মাঠে ময়দানে মিটিং মিছিল করে, তারা কী করে মানুষকে রাতের অন্ধকারে পাবলিক সেজে পুলিশের ড্রেস পরে মারতে পারে? এটা তো ভাবা যায়। কিন্তু 2021-এ নির্বাচনে জিনিসটা পুরো পরিষ্কার হয়ে গেল। মমতা ব্যানার্জি বলে ফেলল যেখানে সিপিএমের কিছু দোষ নেই, এইখানে যা করেছে শুভেন্দু অধিকারী, বাইরের লেটে নিয়ে এসে পুলিশ সেজিয়ে জনগণকে মেরেছে নন্দীগ্রামের। তাহলে বাংলার জনগণ আপনারা ভাবুন, যে এই রাজ্যেই মানুষ মেরে ক্ষমতায় এসছে এই তৃণমূল, সিপিএমকে নির্বাচনে না হারাবার কারণে, হারাতে পারে না বলে আজকে কীরকম একটা চাল চেলে আজ বিভ্রান্তিতে ফেলেছে মানুষকে। এটা কি আপনারা ভাববেন না রাজ্যের মানুষ?
শত শত মানুষ ঘর ছাড়া হয়েছে, শত শত মানুষ মার্ডার হয়েছে, নাম হয়েছে সিপিএমের। কিন্তু তখন ওই হলদিয়ার লক্ষণ শেঠ এমপি, যত দোষ লক্ষণ শেঠের হলো, বলে লক্ষণ শেঠ এই জিনিসগুলো করিয়েছে। তখন পার্টি তাকে বহিষ্কার করলো লক্ষণ শেঠকে। কিন্তু ভেতর দিয়ে দেখা গেল যে ডাল মে কুছ কালা হ্যায়। 2021 সালে মিটিং করতে গিয়ে মমতা ব্যানার্জি নিজেই ফাঁস করে দিলেন যে যা করেছে শুভেন্দু এবং শুভেন্দুর বাপ শিশির অধিকারী। তারপরে পাল্টা জবাব কি দিল? শিশির অধিকারী বলল, যা হয়েছে মমতা ব্যানার্জির নির্দেশেই, আর বিনা নির্দেশে আমরা এক পা এক কদম আমরা আগাইনি। ভাবুন বাংলার জনগণ, ভাবুন, যে কাণ্ডটা করেছে এদের কিন্তু সাত খুন মাপ দেওয়া নেই, এরা জীবনে মাপ পাবে না এরা। কিন্তু বামফ্রন্ট যদি ক্ষমতায় আসে, এই নন্দীগ্রামে ফের কারখানা হবে, সিঙ্গুরে আবার ফের কারখানা হবে। কিন্তু আমাদের পার্টি মানুষকে বুঝাতে পারল না যে নন্দীগ্রামটা কেন আমরা কারখানা করছি, নন্দীগ্রামটা কী কারণে কারখানা করব, আমরা কারখানা করতে যাচ্ছি। তা এমন একটা পজিশন তৈরি হয়েছে, যেই দিকে রাতের অন্ধকারে মানুষগুলোকে মারছে, নাম হচ্ছে সিপিএমের। তখন পলিট ব্যুরোর সদস্য আলিমুদ্দিন স্ট্রিটও ভাবতে পারেনি যে জিনিসটা হচ্ছে কিভাবে। মানে একটা কলসির ভেতরে যদি গুড় থাকে, পিঁপড়ে ঠিক শুঁয়ে শুঁয়ে সেই গুড়ের ভেতরেই যায়। তাই হচ্ছে এই তৃণমূলের দশা। দেখছে যে 34 বছর বামফ্রন্ট শক্ত ঘাঁটি গেড়ে বসে আছে রাজ্যেই, একে তো হিলানো যাবে না। একে হিলাতে গেলে একটা কূটনৈতিক চাল চালতে হবে। কী চাল? যে মানুষের চোখের সামনে এদেরকে খারাপ করতে হবে। কীভাবে খারাপ করা যায়? নিজেরা সব যুক্তি সাল্লা করে একটা নন্দীগ্রামের কারখানা নিয়ে এরা মানুষকে মারতে ধরলো। যে মানুষ মারা, এরা তো রাজ্যে ক্ষমতায় আছে, দোষ হবে এদের। বিশাল ব্রিটিশ চাল চেলেছে। এই ব্রিটিশ চাল এমনই চলেছে যে প্রত্যেকটি মানুষ সিপিএমের উপরে তখন ক্ষিপ্ত হয়ে গেছে। হ্যাঁ, এই রাজ্যে সিপিএমকে আর রাখা যাবে না, আর সিপিএমকে ভোট দেওয়া যাবে না। এরা মানুষগুলোকে মারছে নন্দীগ্রামে, মেরে গাড়ি করলে সে রাস্তাঘাটে রাস্তা ঢালে ফেলে দিচ্ছে। এই হারমাদ বাহিনী, এদেরকে মানুষ এখনও কেন ভোট দিচ্ছে? কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিল যে সত্য কোনোদিন লুকিয়ে থাকবে না, সত্য একদিন ফুটে উঠবে। যেই দিনে মমতা ব্যানার্জি কথাটা ফাঁস করলো, তার পরের দিন এই টিভি চ্যানেলে বুদ্ধদেব ভট্টাচার্য উঠে বলল কি যে আমি বলেছিলাম সত্য কোনো দিন চাপা থাকবে না, এই একদিন বাস্তবে পরিণত হবে, তাই হয়েছে। তারপর দিনে বুদ্ধদেব ভট্টাচার্য প্রকাশ করলো, দেখুন বাংলার জনগণ আজকে কারা নির্দোষ আর কারা দোষ, আপনারা ভাবুন। এই নন্দীগ্রামকে নিয়ে আজকে সিপিএমকে পরাস্ত করেছে, বাংলার জনগণের মনটাকে খারাপ করে দিয়েছে। বাংলার জনগণ সিপিএমকে তখন খারাপ ভেবেছিল, আজকে আপনারা ভাবুন যে কারা খারাপ আর কারা ভালো। আজকে মানুষকে মেরে এই রাজ্যের ক্ষমতায় এসছে, যত দোষ হলো সিপিএমের। আজকে সেই সিপিএমকে তাড়িয়ে বাংলার সারদার টাকা লুট করলো, বাংলার নারদার টাকা লুট করলো। হ্যাঁ, লুট করে প্রত্যেক বিধানসভায় এক একটা এমএলএ পিছু, বিধায়ক পিছু 25-30 লক্ষ টাকার থেকে বেশি টাকা দিয়েছে। দিয়ে 2011 সালে ভোট কিনে রাজ্যে ক্ষমতায় এসে গরিব মানুষের টাকাগুলো করলো লুট, আর তাদের টাকা দেওয়ার নাম নেই। যারা এজেন্ট ছিল তারা ঘর ছাড়া হলো, তাদের বিবি বাল বাচ্চা, কার স্বামী মারা গেল, সুসাইড করলো, জনগণের টাকা দেবে কী করে? লাখ লাখ টাকা তাদের দিয়ে নিয়েছে, নিয়ে যে সারদা কোম্পানিতে জমা দিয়েছে। তাহলে এদের কি বিচার হবে না? যে শত শত মানে এজেন্ট ঘর ছাড়া হলো, তাদের বাবার পৈতৃক সম্পত্তি বিক্রি করে কিছু কিছু মানুষকে টাকা দিল, তাহলে এর থেকে অন্যায় বড় অন্যায়কারী কারা পৃথিবীতে? এদের থেকে বড় অন্যায়কারী আর পৃথিবীতে আমার মনে হয় কেউ নেই। এদের কি করা উচিত? এদের ফাঁসি ছাড়া কোনো রাস্তা নেই। প্রত্যেক বাংলার জনগণ, ভাই বোনের, মা বোনেদের চোখের পানি এরা ফেলিয়েছে। এদের যদি আমরা বামফ্রন্ট সিপিএম ক্ষমতায় আসতে পারি, এদের যে কী হাল হবে এরা নিজেরাই বুঝতে পারবে না। আজও পর্যন্ত বাংলার টাকা মানুষের ফেরত দেওয়া হলো নি। বাংলার মানুষ প্রতিবাদ করতে গেলে তার নাম মিথ্যে মামলা দেওয়া হচ্ছে, তাকে দেশের দ্রোহী করা হচ্ছে, তাকে পুলিশ হেফাজত করা হচ্ছে, তার নামে পক্সো কেস দেওয়া হচ্ছে। ভাই, পক্সো কেস মানে কি জানো? আমরা হয়তো জানি। পক্সো কেস মানে হচ্ছে নারী নির্যাতন। সে কেসের not bail section কেসের ধারা, সে ধারা not bell section, যা জামিন অযোগ্য, অযোগ্য জামিন মানে জামিন সে পাবে না। কীরকম মানুষের হয়রানি করতে যারা, এদের আপনারা বিচার করবেন না? এদেরকে আপনারা বিচার করবেন না? এদেরকে আপনারা এখনও ভোট দেবেন? জেনে রেখে দিন, আরও যদি এরা 5 বছর থাকে, বাংলার মানুষের হাতে ভিক্ষার ঝুলি ধরিয়ে দিবে। বাংলার নেই কাজ, বাংলার যে চাকরি দিয়েছিল, সেই চাকরিগুলো হয়ে গেল চুরি। 15 লাখ 20 লাখ টাকা করে নিয়েছে। আজকে তারা পথের ধারে বসে কাঁদছে, চোখের পানি ঝরছে। আজকে মাস্টারগুলোকেও বলছি, এরা একদিন তৃণমূলের দালাল ছিল। যদি বললে আপনি এই কথা বলছেন কেন মাস্টারকে? এরা প্রিসাইডিং অফিসার হয়ে এরা একদিন ভোট করতে গিয়েছিল, নির্বাচনের ভোট করতে গিয়েছিল পুলিং এজেন্ট হয়ে। এরা ভোট লুট হচ্ছে, কোনো ওপর দিয়ে অফিসার গেলে হ্যাঁ এরা বলছে হ্যাঁ আইন শৃঙ্খলা বজায় রেখে ভোট হচ্ছে, কিন্তু না, আইন শৃঙ্খলা কোনো দিন বজায় রেখে ভোট হয়নি। এরা তৃণমূলের হয়ে কাজ করছে, তখন সাপোর্ট করছে তৃণমূলকে, কিন্তু ভোট লুট হচ্ছে, ছাপ্পা মারছে। কিন্তু এরা এদেরকে জিজ্ঞাসা করছে এজেন্ট, পুলিং এজেন্ট হিসাবে এই মাস্টারগুলোকে, বলে হ্যাঁ আইন শৃঙ্খলা বজায় সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। তাহলে ভাই, বাংলার জনগণের চোখের পানি তোমরা ফেলিয়েছো, আর তোমাদের তো পানি ফেলতেই হবে। এই হিসাব তো উপরওয়ালা করে রেখেছে। আজকে তোমাদের পথে কেন, মাঠে ঘাটে নদীর ধারে বসে গিয়ে চোখের জল দিতে হবে, মুখে জল দিতে হবে। তোমার একটা শিক্ষিত ব্যক্তি, তোমার ন্যায্য বিচার করতে শিখলে না, অন্যায়কে অন্যায় বলতে শিখলে না। আজকে বলছে হ্যাঁ ন্যায্য ভোট হচ্ছে, আইন শৃঙ্খলা বজায় সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। লজ্জা থাকা উচিত এইসব মাস্টারগুলোর। পাপের ফল তোমাদের ভোগ করতে হচ্ছে এবং আগামী দিনে আরও ভোগ করতে হবে। জেনে রেখে দিন, সবসময় সততার সঙ্গে যদি আপনি কাজ করেন, আপনার মাথাটা উঁচু হয়ে থাকবে, আপনাকে সবাই স্যালুট জানাবে, আপনাকে সবাই সম্মান করবে। কিন্তু এমন একটা কাজ করে যাবেন না যে সারা রাজ্যের মানুষ মা বাবা তুলে খিস্তি খারাপই গালিগালাজ করবে। যে অন্যায়গুলো করেছে এই মাস্টারগুলো, এদের ক্ষমা নেই। আজ বাংলাকে শেষ করতে এরাই করে গেছে। তা এরা তো অফিসার হিসাবে ভোট করতে গিয়েছিল সমস্ত মাস্টারগুলো। আজকে এই রাজ্যের সর্বনাশ এরাই ডেকে এনেছে। আজকে দালালি করেছে, আজকে সেই খপ্পরে এরাই পড়ে গেছে। উপরওয়ালার মার আর দুনিয়ার বার, সামলাও ঠেলা। এবারে তোমার বউ ছেলে কি খাবে, তোমার মেয়ে, সে বউ ছেলে মেয়েরা কোথায় যাবে, এবারে চিন্তা করুন। আপনি তো আর হাতে কাজ করতে যেতে পারবেন না, আপনি তো একটা শিক্ষিত ব্যক্তি, মাস্টারমশাই, আপনাদের সম্মান আছে, সেই সম্মান পুরো মাটির সঙ্গে আপনারা মিশিয়ে দিয়েছেন। এই বাংলার জনগণ শুনে নিন এই মাস্টারগুলোর কার্যকলাপ, এদের তো ফল ভোগ করতেই হবে। আমরা কিন্তু মাস্টারকে সম্মান করি, কিন্তু সেই মাস্টার আজ কী করেছে, বাংলার সর্বনাশ ডেকে এনেছে। আর সেই সর্বনাশের পা আজ আর নিজেরাই আজকে পড়ে গেছে সর্বনাশের খাতায়। তো অন্যায় করলে কোনো দিন কারোর মাপ হয় না, তাকে অন্যায়ের সাজা ভোগ করতেই হবে।
তো বাংলার জনগণকে বলছি, 2026-এ আজকে যে নন্দীগ্রামের যে ঘটনাটা ঘটিয়েছিল 2011 সালের আগে, সেই 2011 সালের যে মিথ্যে দুর্নাম দিয়ে সিপিএমকে তাড়িয়ে বাংলার মানুষের কানে বিষ ছড়িয়ে দিয়েছিল, পুরো মানুষকে ভুল বুঝিয়েছিল। সিপিএম এমন কোনো খারাপ কাজ করে না, সিপিএম মানুষের জন্য ভালোই কাজ করে, মানুষের জন্য পথে ঘাটে মাঠে ময়দানে মিটিং মিছিল, মানুষ কীভাবে শান্তিতে থাকবে, মানুষ কীভাবে দৈনন্দিন জীবনে মাথা উঁচু করে বেঁচে থাকবে, তার জন্যেই বামপন্থীরা মাঠে ঘাটে লড়াই করেছিল। আজকে সেই বামপন্থীর নামে মিথ্যে বদনাম দিয়ে আজকে বাংলায় যদি কারখানা গড়ে উঠত, নন্দীগ্রাম, সিঙ্গুর, শত শত মানুষ কাজ করতো, চাকরি পেত, ওইখানে আশপাশে হোটেল দোকানদারি করে কিছু মানুষের জীবনযাপন রক্ষা করতো, জীবনযাপন বাঁচাতো। সেই মানুষগুলোকে আজ বঞ্চিত করে দিল, বাংলার সর্বনাশ ডেকে আনলো। কত নারী নির্যাতন হলো, কত বাচ্চা বাচ্চা মেয়েদের ধর্ষণ করলো, ধর্ষণে বাংলা আগিয়ে গেল। এই পশ্চিমবাংলার যে 34 বছর ইতিহাস, সেই ইতিহাসকে পুরো দুর্নামে পরিণত করলো, করে আজ বাংলাকে আজ পুরো শ্মশান বানিয়ে দিয়েছে এই তৃণমূল দল এসে। তাই বলছি জনগণ, 2026-এ আপনারা ভুল আর করবেন না, ভুল আর আপনারা করবেন না। আরে দুহাত পেতে যদি আপনারা 200 টাকা নেন, এটা আপনাদের ভিক্ষা দিচ্ছে, আমাদেরকে ভিক্ষা দিচ্ছে। ভিক্ষা নিয়ে কোনোদিন বড়লোক হওয়া যায় না। 12 তারিখে, 12ই সেপ্টেম্বর কমরেড হান্নান মোল্লা বলল যে দুহাতে পেতে আমাদের 200 টাকা করে দিচ্ছে, এটা আমাদেরকে ভিক্ষা দিচ্ছে। ভিক্ষাটা যে দিচ্ছে, আমরা ভিখারি বেনে থাকবো, কোনোদিন বড়লোক মানে পয়সা লাভ বেনে যাব না। আমাদের এই হাত পাতাটাই রয়ে যাবে চিরকাল। কিন্তু এই হাত পাতা বন্ধ করে দিয়ে আগামী দিন পেছনের কথা, আগে সামনের কথা চিন্তা করতে হবে যে হাত না পেতে আমরা কীভাবে জীবনযাপন করব, কীভাবে কর্মস্থানে ফিরে যাব, সেই চেষ্টাটা করতে হবে। এই 200 টাকা দেওয়া মানে কোটি কোটি টাকা ওরা ইনকাম করার জন্য আপনাকে 200 টাকা দিচ্ছে। সমস্ত বাংলার মা বোনেদেরকে বলছি, একটি নির্বাচন আবার বামফ্রন্টকে সুযোগ দিয়ে দেখুন। 34 বছর আপনারা দেখেছেন, আর একবার সিপিএমকে সুযোগ দিয়ে দিন, সুযোগ দিয়ে দেখেন কি করে আপনাদের অন্যায় করে কি ভালো করে, যে আপনার ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে কি রাজ্যের কথা চিন্তা করে, আপনার কথা চিন্তা করে কি আমার কথা চিন্তা করে, দেশবাসীর কথা চিন্তা করে। আবার 34 বছরে বাংলাকে ফিরিয়ে নিয়ে আসুন, আবার মানুষের মুখে হাসি ফোটান। কিন্তু জেগে আর ঘুমোলে হবে না দর্শক জনগণ।
ঘুমোবার যখন টাইম আসে তখন যদি ঘুমানো হয়, তখন একটা সুষ্ঠু শরীরটা মেজাজ ভালো থাকে, শরীর তখন ঘুম যখন পরিপূর্ণ হয় তখন শরীরটা আরামদায়ক হয়। কিন্তু জেগে ঘুমানো মানে শয়তানি ঘুম, দেখছি কী করে, দেখছি কী করে, এইটাই হচ্ছে আসল জেগে ঘুমোবার নিয়মটা হচ্ছে এইরকম। আমি শুনছি, আমি জেগে ঘুমোচ্ছি, আওয়াজ আমার কানে এসছে, দেখি ওরা কী করছে, তার মানেটাই হচ্ছে জেগে ঘুমোনো। কিন্তু এইটা না করে আবার বাংলার 2026-এ লাল ফুল ফুটান, বাংলার মসনদে আবার সিপিএমকে নিয়ে আসুন, আবার বাংলার রাস্তাঘাট, স্কুল, কলেজ, স্বাস্থ্য, চাকরির রাস্তা তৈরি হোক, টেট এসএসসি পরীক্ষা চালু হোক, আবার ছেলে মেয়েদের মুখে হাসি ফুটুক। বাংলার 8,500 স্কুল বন্ধ হয়ে গেছে, সেই স্কুলগুলো চালু হোক, মাস্টার নিয়োগ হোক, গ্রামের ছেলে মেয়েরা আবার স্কুলে যাক, শিক্ষাতে আবার এগিয়ে যাক, বাংলা সুষ্ঠু পরিবেশ গড়ে উঠুক, এইটাই আমরা চাই। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, লাল সালাম। বাংলার জনগণ, আপনারা 26-এ মোটেই ভুল করবেন না, আবার বামফ্রন্টকে ফিরিয়ে নিয়ে আসুন। আপনাদেরকে লাখো লাখো লাল সালাম এবং অভিনন্দন জানাই।